রাত পোহালেই দারুল উলুম উদয়পুর ছনবন মাদ্রাসা বার্ষিক ওয়াজ মাহফিল। গোমতী জেলার ঐতিহ্যবাহী বেসরকারি মাদ্রাসা হচ্ছে দারুল উলুম ছনবন। প্রতি বছরের ন্যায় প্রতি বছরের ন্যায় এবছর আগামীকাল শনিবার বিকাল তিন ঘটিকা হইতে দারুল উলুম উদয়পুর ছনবন মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। প্রধান মেহমান হিসেবে আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আসামের বরপেটা জেলার মাওলানা কারি ওয়াইজ কোরআনী। বিশেষ মেহমান হিসেবে থাকবেন মাওলানা দিলওয়ার হোসেন, মৌলানা সোলেমান হোসেন, মাওলানা মাসুদ আহমেদ ছাড়া বিশিষ্ট ওলামায়ে কেরাম, শিক্ষাবিদগণ উপস্থিত থাকবেন। মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন ত্রিপুরা রাজ্যিক জামিয়াত উলামায়ে হিন্দের সভাপতি তথা ত্রিপুরা তানজিমি মাদারিসে আরাবিয়া কাউমিয়া সভাপতি মুফতি আব্দুল মোমিন, সহ সভাপতি মাদ্রাসার মোহতামি মৌলানা মাসুদ আহমেদ। মহতি মাহফিলে ধর্মপ্রাণ ভাই বোনদের পাশাপাশি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করেন দারুল উলুম সনবান মাদ্রাসা মোহতামি মাওলানা মাসুক আহমেদ সহ মাদ্রাসা পরিচালন কমিটির পক্ষে হারুন মিয়া, নাজির ইসলাম, আমজাদ হোসেন সহ সকল স্তরের কর্মকর্তারা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ভিশন টোয়েন্টি।
আসসালামু আলাইকুম। দারুল উলুম সনবন মাদ্রাসার একত্রিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে ওয়াজ ফরমাইবেন আসাম থেকে আগত মুফাসসিরে কুরআন হযরত মাওলানা কারি ওয়াইস কুরুনি সাহেব, বরপেটা। উক্ত মাহফিলে ধর্মপ্রাণ ভাইদের জন্য বলছি, আপনারা দলে দলে মাহফিলে যেন যোগদান করেন আর মাহফিলে এসে আমাদের মাদ্রাসার আর্থিক সহযোগিতায় দান করবেন আর মাদ্রাসার ছাত্রদেরকে দিনী শিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা সবাই সহযোগিতা দান করি। উক্ত মাহফিলে আপনাদের সবার দাওয়াত রইল।